Hello friends, welcome to my blog channel. আমি দীপা, dipa happy family তোমাদের অনেক অনেক স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। তো এখন বাজে সাড়ে এগারোটা। আর এই দেখো রেডি হয়ে চলে এসেছি টোটোতে করে। এখন টোটোতে পিডাব্লিউতে নেমে চলে আসলাম বাসে চড়ে। আর এই দেখো রাজাবাবু বসেছে পেছনে, আর সাইডে আমরা পূজা, দু সাইডে দুজনের পেয়েছি স্ত্রী, মানে সামনে যা আর তারপরে আমি, আর এদিকে ছেলে পেলে, তারপরে দাদা, সঙ্গে পেছনে দেখো রাজপুত্র বসে আছেন একার সিটে। বাবা মানে সে বাবু বাবু ভাব ভেবেই আর পাই না। তো নেমেই চেপে গেলাম টোটোতে, কারণ বাস থেকে নেমে টোটো ধরতে হবে, আর নাহলে অনেকটা দূর হাঁটতে হবে, হাঁটতে বাবু পারবো না, তার জন্য টোটো ধরে নিয়েছি। আর যারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করছে তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো চলে এসেছি কিন্তু সেইখানে। আর এই দেখো এই মামাদের এইটাই হলো বড় দোকান, আর সামনে মানে আমাদের দেওর সে দাঁড়িয়ে আছে, আর পেছনে মামা। আর এই দেখো যে মামাটার বিয়ে সেই মামাটা এখন বাইক নিচ্ছে। আর এদিকে কি নাচ চলছে দেখতেই ভালো লাগছে, আর সঙ্গে ক্যামেরা। সব আপন আপন কাজে ব্যস্ত, কারণ আশীর্বাদ আছে, আশীর্বাদের জন্য চলে যাচ্ছে এ মানে জিনিসপত্রগুলো নিয়ে যা যা লাগবে। আর এই দেখো এদিকে সবাই রেডিমেডি হয়ে বাইরে তো চলে গেছে নাচানাচি করতে। আর এখানে খাওয়া দাওয়ার হচ্ছে দুপুরের জন্য। আর আমরা ব্যাগপত্র রেখে এসেই তারা রেডি হয়েছিল, ঝটপট করে এই বেরিয়ে পড়লো ধান ভাঙতে। আর আমরাও রেডি হয়ে গেছি ধান ভাঙতে যাওয়ার জন্য। আর এই মামাটার মানে বিয়ে আজকে, আর এই সবাই মিলে চলে যাচ্ছি ধান ভাঙতে, কারণ আমি ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগেও যাইনি কোনোদিন ধান ভাঙতে। কীভাবে ভাঙে আমার সেটাও জানা নেই, তো তোমাদের কার কার জানা আছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো এটা কি বলো তো, ঢিকি। তো কার কার বাড়িতে এখনো পর্যন্ত ঢিকি আছে বলো? আমাদের বাড়িতে ছিল আগে, কিন্তু এখন আর নেই। আগে ছিল ঢিকিটা, এখন নেই কিন্তু।
তো ভালো করে আলপনাটা দেওয়ার পরেই দেখতেই পাচ্ছ আলপনাটা দেওয়া হয়ে গেল। সুন্দর করে একটু আলপনা দিয়ে দিল কাকিমা। আর দেওয়ার পরে এই সিঁদুরটা দিয়ে দেবে, দিয়ে পান সুপারি দিয়ে পুজো করে নেবে ঢেকিটাকে। মা বসবতীকেও পুজো করে নিচ্ছে।
তিন খাবো দিচ্ছি কার ধান এবার তুমি তো তুই ঠিক করে দে ধানগুলা, ওই ধানগুলা ঠিক কর। হ্যাঁ, ওর ওই কর।
সাতটা দেখো, সাতটা না
সাত হয়েছে, সাত হয়েছে দিদি, সাত।
এখন বার করো।
না,
সাতটা বার করে
এই এই এগুলো করে ভাঙাবে।
ধান শুকিয়ে আছে
কাট চাল, কাট চাল, কাট চাল তিনবার তোমার মা।
প্রীতির প্রীতি প্রীতি।
এই জল গালি আছে না, যাবে তো সেটা
এবার
হ্যাঁ, বিদ্যুৎ নিয়ে চালটা দাও, এখানে করে গিঠাতে দিয়ে দেবে।
গিট গিট
ঠাকুর চাইবে,
গিট বেঁধে দাও। হয়েছে, এবার তো ধান উঠিয়ে দেবো তোমার মা।
এই দেখো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা বাই, আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।
হ্যাঁ, তাই তো দেখছি। নানি।